Guys, good morning. আজকে ছিল আজকে লাস্ট এক্সাম। সো এদিকে আবার এদিকে আমি ভিডিও করতে স্টার্ট হয়ে গেলাম। তারপর এদিকে স্টার্ট মানে আমার এক্সামের লাস্ট আজকে ছিল ডিউটি আর কি, তার জন্য এদিকে ঝটপট করে এইসব কাজ শেষ করে আমার এদিকে দেখলাম গিয়ে বড় এসেছে। এদিকে আমি আমার বরকে ভাব বলছিলাম যে অল্পখানে এখানে দাঁড়াবো, আমি ভিউটা তুলে নিই, যেহেতু এখানে জল যাচ্ছিলো, খুব সুন্দর জল যাচ্ছিলো, তার জন্য আমি এইদিকে দেখো বসে বসে ভিউটা একটু তুলে নিলাম। আর এদিকে তো খুব সুন্দর ভিউটা দেখে নিলাম। তারপর আমাকে আমার বড় বলেন যে হয়ে গেছে নাকি, আমি বলছি হ্যাঁ হয়ে গেছে, চলো এবার। মানে উনি বলছিলেন যে তোমার যত বাচ্চা সব মানে বাচ্চা আমি সব মানে তোমারই কাছে। আমি বলছি হ্যাঁ, কেন অত সুন্দর জায়গাটা তুলবো নাকি? তারপর এদিকে তো ওনাকে বলে আবার বলেন যে শেষ নাকি, চলো এবার। আমি বলছি হ্যাঁ চলো। এদিকে তো ঘরে এসে গেলাম। সো ঘরে এসে দেখলাম যে মিনিটাও খুব ডাকছিল, মানে বিড়ালটা খুব মানে ডাকছিল। এদিকে মাও একটি কাজ করেছিলেন, বলছিলেন বলছিলেন যে কী কাজ করছে, মা বলছেন যে চাউমিন বানাচ্ছি। আমি এটা মানে শুনেই খুশি হয়ে গিয়েছিলাম। আইসা বানছি ভাইয়ের জন্য, আর ভাই মানে আজকে লাস্ট এক্সাম, তো তার জন্য একটি পেপার এনে নিলাম, আর ভাইয়ের জন্য একটি আনলাম আর কি। দেখো বিড়াল কী করছে।
ফাইনালি আজকে এতদিন পরে মার হাতে মানে চাউমিন খাবো সত্যি। আর মানে মা বলেছিলেন যে আমি মানে বানানোর জন্য, এখন দেখা যাক খেয়ে বানায় আর খেয়ে না আর কি। এখন জাস্ট আমি স্কুল থেকে এসেছি, আর এসে মানে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম আর কি। আর ফ্রেশ হয়ে মা বলেছিলেন যে ঠিক আছে তুই মানে অল্প মানে কিছু নিজে একটু খাওয়া মানে খাওয়া দাওয়াটা করে নে, মানে ভাতটা খাওয়ার কথা বলছিলেন আর কি। ভাত খাইয়ে নে, আর ভাত খাওয়ার পরে মানে আমি হয় না হয় তুই রান্না করবি মানে চাউমিনটা। আমি তো ঠিক আছে তুমি রান্না করো আমি রান্না করি, যে কোনো একজন রান্না করলে হয়ে যায়। আমি তো আমার মনে আমার ইচ্ছা আসলো যে মার হাতে একটা চাউমিন খাবো। আচ্ছা দেখা যাক এখন কী হচ্ছে কী না। এখন জাস্ট মা এইসব মানে রেডি করছেন, ওয়েট দেখাচ্ছি। হ্যাঁ দেখো প্রচণ্ড রৌদ্র, ঠান্ডা লাগছে না গরম লাগছে, তো রৌদ্র কি বলবো।
এবার আমি চললাম কিছু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপরেই মানে আমি মানে কাজে লাগবো আর কি। এদিকে তো মা রসুন পেঁয়াজ সব কিছু মানে কাটছিল না, এদিকে আমি ভাত খাচ্ছিলাম। ভাত খাচ্ছিলাম সয়াবিনের তরকারি আর ছোটো মাছের আর কি, ছোটো মাছের তরকারি আর মানে শাক। তো শাকটা আমার ভীষণ ভালো লেগেছিলো। এদিকে মা ভাবছেন তরকারিটা তো দিয়ে দিলাম যে হ্যাঁ আমি শাক দিয়ে খাচ্ছি, প্রথমে শাক দিয়ে খেয়ে দিই তারপরে আমাকে দেবে। আর এদিকে লঙ্কা ভাজা খাচ্ছিলাম, মানে অনেক স্বাদ ছিল। অনেকদিন পরে মানে মানে নিজের ঘরে ভাত খেয়েছি খেয়েছি না মানে মানে খেয়েছি আর কি, মানে খুব মানে ভালো লাগছিলো আর কি। এদিকে আমার সাথে ভাই বসেছিলো, আর ভাইকেও মানে আমি অল্প খাইয়ে দিলাম। ও বলছিলো যে আমাকে অল্প তুই খাইয়ে দে, তার জন্য আমি ওকে একটু খাইয়ে দিলাম। যেহেতু এদিকে ভাই আমার জন্য ওয়েট করেছিলো খাওয়ার জন্য আর কি। এদিকে ভাই সাইডে বসছিলো, তার জন্য আমি ওকে বলছি আমার হাতে একটু খাবি, ওর জন্য আমি খাবো না, আর বলছি খেয়ে নে একটু নে, তার জন্য আমি ওকে একটু মানে মুখের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর কি। আর এদিকে আমাকে মা বলেছিলেন যে ভাত মানে ভাত তুই খেয়েছিস আর এখন চাউমিন খাবে নাকি? আর আমি বলছিলাম চাউমিন হবে আর আমি খাবো না, সেটা কি হতে পারে? মানে মাকে বলেছিলাম আর কি, আমি যত ভাত খাই না কেন আমি তো চাউমিন যে কোনো রকমই আমি এক প্লেট খেতে পারবো। মাকে ওকে বলেছিলাম, বাট মা হাসছিলেন একা একা। আমি বললাম হাসো না, কিচ্ছু হবে না, আমি খাবো, কমিয়ে খাবো। তার জন্য মা বলছিলেন যে ঠিক আছে তা তুই মানে খাওয়া দাওয়া করে নিয়ে থালটা একটু ধুয়ে নে। আমি বলছি ঠিক আছে থালটা ধুচ্ছি, তুমি চাউমিনটা বসিয়ে নাও। আর এদিকে তো সব কিছু এভরিথিং হয়তো কাটা শেষ, আমি জানি না শিওর, বাট এদিকে আমি এসেছিলাম জাস্ট। এদিকে মা বলছিলাম যে না আমি কিছু কাটিনি, আমি জাস্ট মানে এইসব মানে খাচ্ছিলাম আর বিড়ালকেও মানে দিচ্ছিলাম আর কি। মানে মা ভাত খাচ্ছিলেন না, মা অন্য কিছু খাচ্ছিলেন, বিড়ালকেও দিয়ে দিলাম আর কি। আর যেহেতু বিড়ালটা তো কত সুন্দর বাচ্চাটা, সবসময় মানে একা একাই থাকে আর কি। আর ওর জন্য খুব মানে কষ্টই লাগে। আর তার জন্য মানে ওর জন্য একটু বিস্কিটের প্যাকেট আনছিলাম, বাট ও আর খায়নি। আর এদিকে যেহেতু মা খায়নি আর কি, বাচ্চা তো তার জন্যই আর কি। আর এদিকে তো মা পেস্ট টেস্ট সব কিছু কাটছিলেন, মানে তৈরি করছিলেন এইসবের জন্য। তার জন্য আমাকে আবার বলছিলেন যে নর্মালি মানে ডিম দেবে নাকি চাউমিনের মধ্যেও, না এমনি খাবে। আমি বললাম যে না এমনি খাওয়া যায়, কেননা এত গরমের মধ্যে আমি ডিম খেতে পারবো না। আর সত্যি বলবো এত গরম হচ্ছে, কালকে রাত্রেবেলা বৃষ্টি দিয়েছে, বাট এখন এত গরম দেখা যাচ্ছে কি বৈশাখ মাসের প্রথম গরমটা পড়ছে, এরকম এত গরম পড়ছে শরীরের মধ্যে। আর এদিকে তো মা পেঁয়াজটা কাটছিলেন, তারপর আমাকে বলছিলেন, আবার বলছিলেন যে কথা তুই মানে চাউমিন খাবি নাকি? আমি তো মাকে আমি ওনাকে সেম কথাই বলেছিলাম যে চাউমিন হবে আর আমি যে খাবো না সেটা কি কখনো হবে, আমি খাবো, তুমি তৈরি করে নাও। আর এইদিকে মা বলছে ঠিক আছে, এক প্যাকেট চাউমিন আছে প্রত্যেকটি মানে এক প্যাকেটটাই আমি জলপর করে তৈরি করে নেবো, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে তুমি নর্মালি বানাও, আমি নর্মালিটাই খাইয়ে খেয়ে নেবো। আর আমি যখন শ্বশুরবাড়িতে চলে যাবো তখন তোমার ডিম দিয়ে খাবে আর কি। মাকে মজা করেছিলাম আর কি মার সাথে। আর মা বলছেন ঠিক আছে না না আমি কালকে বা কালকে বিকাল বা কালকে ভোরবেলায় মানে মানে সকালবেলায় একই হয়তো খাওয়া যাবে, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে, যেহেতু ঘুম থেকে উঠে রবিবার আর কি। তবে কালকে এক্সামটা কাকে দিচ্ছ মানে আমাকে সবাই কমেন্ট করে বলবে। যেহেতু আমি থার্ড গ্রেডের এক্সামটা দিচ্ছি না, একটু প্রবলেম এসে গেছে, তার জন্য আমি থার্ড গ্রেড এক্সামটা আর আমার দেওয়া হচ্ছিলো না। আর আমি এদিকে তো আমার বর্দিও দিচ্ছিল না, আমার জিক্সও দিচ্ছিলাম না, যেহেতু আমরা ফোর্থ গ্রেডের এক্সামটা দিয়ে এসে গেছিলাম। আর ঠাকুর দেখাচ্ছে কী হচ্ছে কী না, আজকে এক্সামটা কখনো দিতে পারলাম না, আজকে না মানে কালকে আগে ঘুম থেকে উঠে যে এক্সাম থাকবে সেই এক্সামের কথা বলেছিলাম তোমাদের সাথে। কে কে এক্সাম দিচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস? আচ্ছা এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই সাথে মানে পেঁয়াজটা পুরোপুরি ভাজা হচ্ছিলো। তারপর ভাবলাম একটু কাপড় ঝটপট করে একটু আটিয়ে আসি, যেহেতু মা এখন চাউমিনটা তৈরি করছিলেন। আমি চললাম কাপড়গুলো বাইশ টেস্ট করতে, এদিকে মাও ঝটপট করে চাউমিনগুলো তৈরি করে নিলেন। আর তারপর আমি মানে এসে গেছিলাম, তারপর মা আমাকে বলছিলেন যে তুই আমাকে মানে কী বলেন যে মশলা বেডটা আমি বেরোনো আসলে মানে বলতে পারবো না, হ্যাঁ মনে হচ্ছে ম্যাগি মশলা আর মিট মশলাটা একটু মানে কেটে দিয়ে দে, তার জন্য আমি কেচে দিয়ে এসে মানে ও রুম থেকে কেটে আনলাম। আর এদিকে আমি এনে মাকে দিয়ে দিলাম। তো মাকে এত সুন্দর এত সুন্দর চাউমিনের গন্ধটা বেরিয়েছিলো, মাকে বলছে আমি আমাকে অল্প দিয়ে দেবো, আমি দেখি খেয়ে কীরকম হচ্ছিলো। আর সত্যি মা আমাকে থালার মধ্যে দিয়ে দিয়েছে, আর আমি একটু খেয়েও নিয়েছি সত্যি বলছি। আর আমি খেয়ে বলছিলাম হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক মানে সরি অনেক স্বাদ হয়েছে, ডিমই লাগবে না, আর এত স্বাদ হয়েছে সত্যি। তার জন্য কি দেবীকে আমি বললাম যে সস নিয়ে আয় তো, আর সসও মানে নিয়ে এসেছিলো।
দেবী সস নিয়ে এসেছিলো, তার জন্য ভাবলাম দেবীকে বলছিলাম যে সস দিয়ে দে সবটি উপরে, সস, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, মানে এভরিথিং দিয়ে দে, এমনি খাবো।
দে বইয়া দে,
আর ও বলছিল যে মা ডিম নেই নাকি, মা বলছে না ময়না না করেছে ডিমটা না দেওয়ার জন্যই আর কি, ডিম যেহেতু করেছিল বা দেওয়া হয়নি আর কি।
তারা তো দিয়াও তারা।
তবে আজকে ভিডিওটাকে আমি অতটুকু শেষ করছি। এবার আমি খুব শান্তিতে খাবো, আর তোমরা আমার ভিডিওটা পুরোপুরি দেখবে, আর মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে, ঠিক আছে? এবার আমি একটু খাই, আর তোমরাও আমার ভিডিওটাকে পুরোপুরি দেখো আর এনজয় নাও। আর এবার আমি চটপট করে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, ঠিক আছে গেস? Tata, love you.